আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে উপমা রান্নাঘরে স্বাগতম। আজকে নিয়ে এসেছি খুবই মজাদার শীতকালীন আরেকটি সবজি, শিমের বিচি। এটাকে কে কোন জায়গায় কোন জেলায় কী নামে ডাকেন একটু জানাবেন। আমাদের এখানে শিমের বিচি বলি। এই বিচিগুলি এভাবে বেছে নিয়েছি আর আলু কেটে নিয়েছি। আলু দিয়েছি, অনেকে আলু দেয় আবার অনেকে দেয় না। আমি আলুটা পছন্দ করি বিধায় আলু দিয়েছি। আর এখানে রুই মাছগুলো আমি ভেজে নিচ্ছি। একটি প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন এই গরম হয়ে গেছে তেলটা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নেব। অনেক জেলায় কিন্তু শিমের বিচি চেনে না কিভাবে খেতে হয়। এখানে আমি দেব টমেটো, কাঁচামরিচ। এখন ভাজা হয়ে গেছে পেঁয়াজ কুচিগুলি, দিয়ে দিলাম আদা রসুন পেস্ট এক চামচ এক চামচ করে। এখন আবার ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাগুলো, যাতে কাঁচা গন্ধ চলে যায়। এই তো দেখুন আমাদের কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া আর এক আধা চামচের মতো মরিচের গুঁড়া। এই রান্নাতে কিন্তু খুব একটা ঝাল খেয়ে খাওয়া যায় না, অনেকে কাঁচামরিচ দিয়ে রান্না করে। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আবার আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এক চামচ দিয়ে দিব ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়া কিন্তু সব রান্নার টেস্ট অন্যরকম করে, চেষ্টা করবেন ধনিয়া গুঁড়াটা দেওয়ার জন্য। এখন এভাবে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন তেলটা ভেসে উঠেছে। এখন দিয়ে দেব সেই আলু কাটাগুলো। আমি এভাবে চৌকো করে কেটে নিয়েছি, কারণ শিমের বিচিগুলি ছোট, সেজন্য আলুগুলো এভাবে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। এখন আলুর সাথে শিমের বিচিগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই তো দেখুন ভালো করে কষালে কিন্তু রান্নার টেস্ট অন্যরকম হয়। আর এই শীতে অ্যাভেলেবেল বাজারে কিন্তু শিমের বিচি পাওয়া যায়। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে আবার আরেকটু নাড়া নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যাতে ভালো করে সব জায়গায় মশলাগুলো ঢুকে। কারণ এক পাশে হবে শক্ত থাকবে, আরেক পাশে হবে না, সেজন্য একটু পরপর নাড়া দিতে হবে। আবার আরেকটু ঢাকনা দিয়ে রাখলাম। এই তো দেখুন কষানো হয়ে গেছে। আমি কিন্তু দেখলাম এটা নরম হয়েছে কিনা। এখন দিয়ে দিব টমেটো আর কাঁচামরিচগুলো। আমি টমেটোগুলো চার ভাগ করে নিয়েছি। এই শীতে এটা না খেলে কিন্তু আপনারা মিস করবেন। এভাবে একটু চেষ্টা করবেন বানিয়ে খাওয়ার জন্য। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি এই পানিটা গরম করে নিয়েছি। রান্নায় কিন্তু গরম পানিটা ব্যবহার করলে খুবই ভালো লাগে এবং তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। আপনারা কে কোথা থেকে আমার এই রান্নাটা দেখছেন কমেন্ট করে জানাবেন। আমার থেকে লবণটা একটু কম লেগেছে, সেজন্য আমি একটু লবণ দিয়ে দিলাম। তো আবার লবণ দিয়ে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ঢাকনা দিয়ে দেব। তো দেখুন আমার এই রান্নাটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে বেল আইকনের টিপ দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আর ফেসবুক ইউটিউব থেকে দেখলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন দিয়ে দিলাম মাছগুলো, যাতে আমি যেই রেসিপিটাই ছাড়ি আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশনগুলো চলে যায় আর নতুন নতুন রান্না দেখবে দেখতে পাবেন। এই তো দেখুন আমি ঢাকনা দিয়ে দিলাম আর দেখলাম হয়ে গেছে আমার রান্নাটা। এখন দিয়ে দিব ধনে পাতা কুচিগুলি। ধনে পাতার ঘ্রাণটা এত সুন্দর এসেছে এই রান্নাটাতে। ধনে পাতা এখন শীতকাল তো যে কোনো রান্নায় ধনে পাতা দিলে খুবই ভালো লাগে। এই দেখুন আমি পরিবেশন করে দেখাচ্ছি। এতক্ষণ ধৈর্য সহকারে দেখেছেন।